আপনাদের কি মনে হয় এখানে কিছু একটা হলে আপনাদের কি আপনাদের জন্য সুবিধা হয়? হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন, আমাকে আমার কমেন্ট সেকশনে অনেকজন বলছিল যে আপনাদের জন্য আপনারা যাচ্ছেন না কেন, তাই অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য আমরা আজকে ঝর্ণাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিছি। তো আমার একটা দোস্ত আসছে আপনার চাঁদপুর থেকে, তো সে বলছিল যে তোদের ঝর্ণায় তোরা যাস না কেন, তাই আমরা ঝর্ণায় যাওয়ার জন্য মানে প্রস্তুতি নিচ্ছি আর কি। এই যে আমরা মানে এই রাস্তা দিয়ে ঢুকবো প্রাথমিক, তো আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনি সামনে যান, সামনে থেকে ব্লগ নেন। বড় ভাইকে নেন আগে।
হ্যাঁ, অবশ্যই বড় ভাইকে নিচ্ছি। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনাদেরকে যাই বলছিলাম, আমরা অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ রাস্তাটা দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে ঝর্ণাতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসলে ওই কাঁঠালটা ধরার কারণ হলো আপনাদেরকে একটা জিনিস বোঝানোর জন্য, আপনারা এখানে আসবেন ঘুরতে, তবে কিন্তু আপনারা কারো জিনিসের প্রতি হাত দিবেন না। কারণ কেননা এখানে আসবেন আপনারা সুন্দর করে আপনারা বিনোদন দেওয়ার জন্য আসবেন, ইনশাল্লাহ আপনারা বিনোদন দিয়ে এবং বিনোদন নিয়ে আপনারা এখান থেকে চলে যাবেন। তবে কারো জিনিসের উপর আপনারা হাত দিবেন না। তো আশা রাখছি আপনাদের কাছ থেকে আপনারা এখানে আসবেন এবং আপনাদের যথার্থ পরিমাণ আপনারা ভদ্রতা বজায় রাখে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা আসবেন অবশ্যই, কেন আসবেন না? এখানে আপনারা যত যাবেন ততই সৌন্দর্য দেখতে পারবেন। তো সামনে নাকি আপনারা যেগুলো দেখতেছেন এগুলা হচ্ছে একটা মসজিদ, একটা নুরানি মাদ্রাসা, একটা হচ্ছে হেফজখানা। তো আপনারা দেখতেছেন কত সুন্দর হেফজখানা। তো এটা হচ্ছে চাকঢালার একটা স্বপ্ন। তো আপনারা আশা করি এটার জন্য দোয়া করবেন এবং আপনারা এলাকার ভালো কিছু হওয়ার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দর্শক, আপনারা দেখতে থাকুন এবং সামনের সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকুন। বড় ভাই চলেন না, ঝর্ণায় যাই, চলেন ভাই, ঝর্ণায় যাই, চলেন, চলেন ঝর্ণায় যাই, চলেন না, চলেন যাই। কি যাবেন না? তো বড় ভাই আসলো না, তো আপনাদেরকে ঝর্ণা দেখে নিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন এবং সামনের যে ব্রিজটা দেখতেছেন, তো এই ব্রিজটা এখানে অনেক সুন্দর ছিল আগে, এটা ছিল একটা তক্তার ব্রিজ। এখন মানে পানি এসে অনেক বৃষ্টির কারণে সব ব্রিজটা পানি এসে মনে করেন যে মানে দুমড়ে মুচড়ে ভেঙে মানে এক পাশে চলে গেছে। তো আমি আশা করি নাইক্ষ্যংছড়ি ইউনিয়ন পরিষদ থেকে যদি চেয়ারম্যান মহোদয় একটু দৃষ্টি আকর্ষণ করতেন, তাহলে অবশ্য হয়তো এলাকার জন্য অনেক উপকার হতো। এবং এখানকার লোকজনেরা কিভাবে বসবাস করে সেটা তো আমরা এদিকে আসি না বলে জানি না। তবে আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এখানে আসতে হয়। এই যে দেখেন, অনেক কষ্ট করে এখানে আসতে হয়, মানে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়। তাই আমি আশা রাখবো যে যেন নাইক্ষ্যংছড়ি ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যান মহোদয় যেন নিজ দায়িত্বে এসে যেন সেই জিনিসটা দেখে যান। তো আপনারা অবশ্যই ভিডিওটা যথার্থ পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে করে চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ হয় ভিডিওটা। তো তাই আপনাদের প্রতি এটাই আশা রাখছি। আর যদিও পারেন তাহলে আপনারা অবশ্যই চেয়ারম্যানের ডাইরেক্ট মেসেঞ্জারে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দর্শক, আপনারা চলেন আপনাদেরকে নিয়ে যাই ঝর্ণার দিকে। তো অবশ্যই আপনাদেরকে ঝর্ণা পর্যন্ত ইনশাআল্লাহ নিয়ে যাব এবং আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে করে সুস্থভাবে ফিরে আসতে পারি। তো আপনারা দেখতেছেন এদিকে যতই যাবেন ততই সুন্দর, যতই যাবেন ততই সুন্দর। তবে এখানকার রোডঘাটের অবস্থা বেশ একটা ভালো না। আমি বারবার বলতেছি, যদি ইউনিয়ন পরিষদ থেকে যদি চেয়ারম্যান মহোদয় যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন তাহলে অবশ্যই এই জিনিসটা মানে উন্নত করা এবং কোনো ব্যাপারই না। তাই আমরা আশা রাখছি উনি নিজেই এসে জিনিসটা দেখে যাবেন ইনশাল্লাহ। তো চলেন দর্শক, আপনাদেরকে নিয়ে যাওয়া হোক কাঙ্ক্ষিত লক্ষ্যে। তো আপনারা অবশ্যই আশা রাখছি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিয়ে এবং আরেকটা ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন। তো আমরা যাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং আপনারা এখানে আসলে মোটামুটি আপনারা যতই দেখবেন ততই মুগ্ধ হয়ে যাবেন, যতই দেখবেন ততই আপনাদের প্রাণটা ভরে যাবে। এই যে প্রাথমিক, এটা হচ্ছে আরেকটা মানে কি ছোট্ট একটা ঝর্ণার মতনই, তবে এটা না, সামনে আরো অনেক ভিতরে। তো আরো অনেক লোক ওদিক দিয়ে আসতেছেন, তো ওদের সাথে মানে অনেক কথাই বললাম এখানে। তো এরা চলে যাচ্ছে, মানে এরা অনেক আগে আসছিল এখানে, তাই এরা চলে যাচ্ছে। এরা এখানে মানে বিরিয়ানি পাকাইছিল, তো এগুলা নিয়ে এরা চলে যাচ্ছে এখন। তো আমরাও সেই জায়গায় যাব ইনশাল্লাহ এবং আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন দুষ্টামির কোনো শেষ নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে, আমরা যাচ্ছি এখন ঝর্ণার প্রায় কাছাকাছি চলে আসছি। তো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকুন এবং উপভোগ করে যান এবং ভিডিওটা দেখে যান। এবং আপনারা ঝর্ণাটা যারা যারা দেখেন না এখনো পর্যন্ত, তারা অবশ্যই আপনাদের এই ঝর্ণাটা দেখার জন্য যারা বসেছিলেন তারা অবশ্যই ঝর্ণাটা আজকে দেখতে পারবেন। তো তাই আপনারা ঝর্ণা দেখার জন্য ইচ্ছুক হলে তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং আপনারা যারা নাকি ঝর্ণাতে এখনো পর্যন্ত আসতে পারেন নাই তারা অবশ্যই আমাদের এখানে ঝর্ণাতে চলে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। তবে আপনারা এখানে আসবেন, ঝর্ণার পানিগুলো হচ্ছে পবিত্র পানি। আপনারা এখানে এমন কোনো কাজ করবেন না যাতে করে ঝর্ণার পবিত্র পানিগুলো অপবিত্র হয়ে যায়, এমন কোনো কাজ আপনারা করবেন না। কারণ কেননা যে কোনো ঝর্ণাতে উপরে কোনো নদী নেই, পানিগুলো কোত্থেকে আসে আপনারা কেউ চিন্তা করে কখনো দেখেন নাই। তাই আপনারা হয়তো ঝর্ণার পানিগুলো মর্ম বুঝেন না। যারা নাকি ঝর্ণার পানিগুলো সম্বন্ধে রিসার্চ করে কিংবা যারা নাকি ঝর্ণার পানিগুলো বুঝে, মানে এগুলো কোত্থেকে আসে, তারা অবশ্যই কখনো এখানে এসে খারাপ কোনো ধরনের আচরণ করতে পারে না। তাই অবশ্যই আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে কি আপনারা এই ঝর্ণার পবিত্র পানিগুলোতে এসে আপনারা এমন কোনো কাজ করবেন না যে যাতে করে ঝর্ণার পানিগুলোর কোনো একটা ক্ষতি হয়ে যায় এবং যেন অন্যদের কোনো কষ্ট না হয়। তাই আপনারা এখানে আসবেন সৌন্দর্য উপভোগ করার জন্য। এই যে ঝর্ণা দেখতেছেন, এই ঝর্ণাটা মনে করেন যে অনেক উপর থেকে মানে পানি পড়ে। তো সেটা হচ্ছে কি মানে এখানে কেউ কোনো কিছু করে নাই, সেটা এমনিতে একটা ঝর্ণা এখানে সৃষ্টি হয়েছে। তো ঝর্ণাটা আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চাকঢালা আসবেন, নাইক্ষ্যংছড়ি বেয়ে আপনারা চাকঢালা চলে আসবেন সোজা। তো চাকঢালা চলে এসে চাকঢালা বাজার থেকে একদম পাশেই। তো আপনারা এখানে আসছেন, এসে অবশ্যই আপনারা পুরো ঝর্ণাটা দেখে যাবেন এবং ঘুরে যাবেন এবং আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। যদিও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তবে আশা রাখছি যে আপনারা যদি এখানে আসেন, তাহলে অবশ্যই আপনারা যে আশাটা নিয়ে আসবেন, এখানে এই একটা সৌন্দর্য উপভোগ করবেন। আশা করি আপনাদের সেই জিনিসটা পূরণ হবে আপনারা এখানে আসলে। তাই অবশ্যই আশা রাখছি আপনারা এখানে আসবেন, ইনশাআল্লাহ আপনারা ঝর্ণা দেখে যাবেন এবং ঝর্ণাতে আপনারা ঘুরে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার পানিগুলো কত স্পিড এবং অনেক উপর থেকে পড়ে সেগুলো, তো অনেক ফ্রেশ পানি। তো আপনারা এখানে আসবেন, এসে মানে ঝর্ণাতে আপনাদের সৌন্দর্য উপভোগ করে যাবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আপনারা আপনাদের পারিবারিক সবাইকে নিয়ে চলে আসবেন আমাদের চাকঢালায়। আপনাদেরকে আহ্বান করার জন্য এই ভিডিওটা পাবলিশ করা হয়েছে, অবশ্যই আপনারা চলে আসবেন। তাই ঝর্ণা দেখুন এবং সামনের দিকে দেখতে থাকুন আপনারা। ভিডিও খালি দেখতে থাকলে হবে না, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং like, comment, share তো আছেই। আপনাদের একটা কমেন্টস আমাদেরকে ভিডিও বানাতে অনেক সাহায্য করে তোলে, তাই আপনারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আশা রাখছি আপনাদের কাছে, তাই আপনারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন। কিছু ভাইয়ের অনুভূতি কেমন ঝর্ণা নিয়ে একটু জেনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপনারা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনারা এখানে এসে আপনাদের কিরকম লাগছে, অনুভূতি কেমন লাগছে আপনাদের?
জি, একটা অনেক অনেক সুন্দর একটা অনুভূতি, অনেক ভালো লাগতেছে। আচ্ছা। অনেকদিন প্রতি বছরে আসা হয় এই ঝর্ণাতে। এটা হচ্ছে এই ঐতিহ্যবাহী চাকঢালা সোনালী ঝর্ণা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনাদের কি মনে হয় এখানে কিছু একটা হলে আপনাদের কি আপনাদের জন্য সুবিধা হয়? যদি আপনাদের রোড ঘাট সুবিধা হলে, যদি এখানে একটা রেস্টুরেন্ট হলে বা অন্যান্য কিছু একটা যদি এখানে হয়, তাহলে আপনাদের জন্য কি সুবিধা হয় সেটা?
জি, অবশ্যই আমাদের জন্য অনেক উপকার হবে, যেহেতু আমরা এত দূর দূরান্ত থেকে এই ঝর্ণার উপভোগ করতে আসি, তার জন্য অবশ্যই একটা রেস্টুরেন্ট অথবা পথঘাট যদি ঠিক হয়, আমাদের জন্য অনেক ভালো হয়।
আচ্ছা, তো আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি নাইক্ষ্যংছড়ি থেকে।
নাইক্ষ্যংছড়ি থেকে আসছেন।
জি।
তো আসলে এটাও হচ্ছে একটা নাইক্ষ্যংছড়ির অন্তর্ভুক্ত এলাকা।
জি।
তো আপনারা আসছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তবে আমরাও চাই যে এখানে যেন একটা ভালো কিছু একটা হোক। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে এটার মানে একটু লোকেশনটা দিবেন, যাতে করে এরাও এসে সৌন্দর্য উপভোগ করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। Oh my God, কি সুন্দর ভিডিও লাগছে, সেই, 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 আল্লাহ খাবো না।
এই, এই জোকার। मुंह में पानी आ गया।